সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে আসছি পাবনার আতাইকুলা হাটে। আজকের হাটে পাটের কি দরদাম চলছে এবং বিভিন্ন কৃষিজাত পণ্যের কি দরদাম চলছে তা আপনাদের জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই, পাটের ব্যাপারী, কত করে আজ পাট কিনলেন?
পাটের বাজার আজ 500-600 টাকা।
500-600, মানে 3500, 600 এই বাজার চলছে আজ। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আমি আছি। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাইরা পাটের ব্যাপারী না?
হ্যাঁ।
কত করে আজ পাট কিনলেন?
কত আর 35, 36, 34, 3000, ঠিক নাই।
ও, মানে 3000 থেকে 3500, 3600। আচ্ছা, এ কোয়ালিটি বুঝে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন এটা পাটের, আপনার আতাইকুলা হাটে প্রচুর পাট আমদানি হয়। এখন তো সিজন না, একটু ডাল সিজনের মতো। এই যে পাট আমদানি হয়েছে, তবে সিজনে আরও অনেক পাট বেশি আমদানি হয়। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আজকে পাটের কি বাজার দর চলছে। আসসালামু আলাইকুম মুরব্বী, পাট বেচলেন?
না, পাট বেচলে।
ও, পাট বেচেন নাই? আচ্ছা, এই যে পাট, এখানে পাটের গাদি দেখছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন যে আতাইকুলার হাটে পাট, আজকে পাটের কি দরদাম চলছে তা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই, পাট কিনতেছেন না?
এ ভাই, আমারে নির্বাচন হচ্ছে, আমারে ভোট চেয়ার মার্কায় দিবির কইন, আমারে লিভার গ্রুপের কোন যে
পাট কিনতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার মার্কায় ভোট দিয়ে দিবেন ভাই, সবাই চেয়ার মার্কায় ভোট দিয়ে দেন।
চেয়ার মার্কায় ভোট চাচ্ছে, খালি চেয়ার মার্কায় হ, খালি চেয়ার মার্কায়, তাহলে হ চেয়ার মার্কায় ভোট চাচ্ছি হ।
এই যে ভাই চেয়ার মার্কার একজন ক্যান্ডিডেট, হ্যাঁ না, আপনি ভোট চাইছেন না?
ওখানে 2 3 লিভার সদস্য হ, লিভার সদস্য, পাটির হাটের লিভার সদস্য হ।
লেবার সদস্য। আচ্ছা, তো ঠিক আছে, ওকে।
আর 2.5 কেজিটা ধরবো।
তো এই যে পাট এনে যে কয় কিলো
অনেক কত দিছো না? 2000।
কত করে বেচলেন মুরব্বী?
3500।
3500। আচ্ছা, দেখেন এই যে পাট বিক্রি হয়েছে, টাকাটা নিল।
একবারে দাম ধরে দেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কৃষিজাত পণ্যের প্রতিদিনের আপডেট মূল্য জানতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পাট দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আজকে হাটে পাটের দর কি যাচ্ছে জানেন নাকি?
3600, 3700, 3800 এরকম।
36, 37, 38। ও আচ্ছা, বিক্রি করবেন?
হ্যাঁ,
কত করে দাম চাইছেন?
দাম চাচ্ছি 4000।
4000। দাম কইছে কত?
দাম কেবল 3400 3500 করতেছে।
34, 3500। আচ্ছা দেখেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ভাই। ভাই পাটের ব্যাপারী,
ওয়ালাইকুম আসসালাম। না, পাট কিনি আমরা, করিম জুট স্পিনার্সের
পাট কেনেন? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ সালাউদ্দিন।
আচ্ছা সালাউদ্দিন ভাই, আজকে পাট কি দরে কিনলেন?
আজকে তো পাটের বাজার গেছে 3600 থেকে 3700, ভালো পাটটা।
36, 37 ভালো পাট। আর একটু নিম কোয়ালিটিটা
হ্যাঁ, নিয়ম কোয়ালিটিটা 3500, আর নিচেরটা একবারে 3400, এরকম 3300।
3500। যাই কিছুটা এখন একটু বাড়ছে দাম না? কয়েকদিন তো এখনই কম, আরও একটু কমে গেছিল না, 30, 3200 হয়েছিল না?
না, বাড়তি না, এখন কম, এখন কম, কম, আগের থেকে কম। হ্যাঁ, এটা ছিল সিজনে ছিল ওইটা, এটা এখন বর্তমানে
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে একটু বাড়তি, বাড়তি না মানে লেভেল বাজার চলছে আর কি, হয়তো 15 দিন চলছে এভাবে না, নিম্নমুখী আছে।
বাড়তি না, এখন আপনাদের লেভেল বাজারে এখন আসতেছে, নিম্নমুখী আছে আর কি এখন। জি
আচ্ছা, কয়েকদিন তো 4000 উপরে গেছিল মনে হয়, 3900 হয়েছিল।
না, 4000 3900, 4000। আর অন্যান্য জেলা ফরিদপুরে ওইখানে 4000 হয়েছিল আর কি ওখানে।
আচ্ছা, তো আজকের বাজার যাচ্ছে 3500, 3600 ভালোটা।
হ্যাঁ, জি জি জি, ভালোটা 3500 থেকে 35।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আজকে আতাইকুলা হাটে পাটের
দাম পাট নিতেছে না,
পাট নেয় না
পাটের দাম 500 কমে গেছে বাজার।
কেন? আজ কত যাচ্ছে?
আজ ওদের 3100 কিনলে, 3200 কিনলে, উপের 3400 কিনলে, 34, 3600 তাই নাই, 3500 উপের
3100, 3200। ভালোটা 34, 35, 3600, 3600 নাই, 3500 উপর।
দাম কমে যাচ্ছে।
তা আপনি কিনতেছেন না?
না, আমি দেখতেছি বাজার
ও বাজার দেখতেছেন। কতটি পাট আছে বাড়ি?
আছে অল্প, আমার গাড়ি তো মানুষ 10-20 মন থায়,
আচ্ছা দেখেন দাম বাড়তে পারে, কিছুদিন দেখেন।
দেখি।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাচা কি পাট নিয়ে আইছিলেন?
না, হ্যাঁ,
বাজার দেখতেছেন? বাড়িতে কতগুলো পাট আছে?
আছে 15-20 মন।
15-20 মণ আছে। হ্যাঁ দেখেন, দেখে বেচবেন আর বাজার প্রতিবেদন দেখবেন। ইউটিউবে বিভিন্ন কৃষিজাত পণ্যের বাজার তুলে ধরা হয়, ঠিক আছে? এগুলি সার্চ দিয়ে ইউটিউবে দেখবেন। এলাকার যারা মোবাইল ইউজ করে না তাদের বলবেন দেখাবে, তাহলে জানতে পারবেন যে এই পাটের দাম সহ অন্যান্য ধান, পাট, পেঁয়াজ, রসুন সব কিছুর দাম কি চলছে, ঠিক আছে? ভাই কি পাটের ব্যাপারী?
আমি পাট বিক্রি করলাম
ও বিক্রি করলেন, কত করে বেচলেন?
3500 টাকা।
3500। আপনার পাটটা একটু ভালো কোয়ালিটির,
একটু কোয়ালিটি ভালো,
3500 টাকা। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
3300 3400 এরকম বাজার,
3300-3400, মানে উপর বাজার হলো 3500-3600, আর মোটামুটি বাজার হচ্ছে 3400-3500।
3500।
আচ্ছা, বুঝলাম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আজকের আতাইকুলা হাটে পাটের কি দরদাম চলছে। তো আপনারা যদি প্রতিবেদনটা ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কৃষিজাত পণ্যের আপডেট মূল্য জানতে। ধন্যবাদ।